এই জন্য ভাই, নামাজের দ্বারা একদিকে যেরকম আখিরাত সুসজ্জিত হয়, নামাজের দ্বারা যেমনি ভাবে একজন মুমিন ব্যক্তির জান্নাতের ফয়সালা হয়, নামাজের দ্বারা একজন মুমিন ব্যক্তির যেভাবে জান্নাতের তালা খুলে যায়, নামাজের দ্বারা ঠিক তদ্রূপ একটি নীতিবান সমাজ তৈরি হয়। নামাজের দ্বারা যেরকম ইমানদারদের আখিরাত সুসজ্জিত হয়, এই নামাজের দ্বারাই মুসলমানদের ব্যক্তি, পরিবার, রাষ্ট্র জীবনের মধ্যে অভূতপূর্ব উন্নতি আসতে পারে। আমি রহস্য খুলে দিলাম। ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনী পড়েন, বড় বড় তার জীবনের বড় বড় যেই কর্মকাণ্ড ছিল, তার জীবনে উল্লেখযোগ্য সাফল্য যেগুলো ছিল তার মধ্যে এটা অন্যতম যে তিনি রাষ্ট্রের প্রত্যেকটি সরকারি কর্মকর্তার জন্য গভীরভাবে লক্ষ্য রাখতেন তার নামাজ কি অবস্থা। যেই কর্মকর্তা নামাজে ফাঁকি দেয় উনি তাকে দায়িত্বে রাখতেন না, যে তুমি নামাজে ফাঁকি দাও মানে আল্লাহরে ফাঁকি দাও, যে আল্লাহকে ফাঁকি দেয় বান্দাকে সে কোনোদিনও হক পুরোপুরি দিতে পারে না। যতই কন আপনি হুজুর অনেক ভালো মানুষ খালি নামাজে ফাঁকি দেয়, হইতেই পারে না রে ভাই, কেমনে হবে? নামাজে ফাঁকি দেওয়া মানে কাকে ফাঁকি দেওয়া? তো বলেন যে নাকি আল্লাহকে ফাঁকি দিতে ভয় পায় না, সে বুঝি জনগণের টাকা মারার সুযোগ পাইলে মারবে না। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো এই জন্য আল্লাহ বলতেছেন, আরে তুমি যদি তোমার দেশের উন্নতি করতে চাও, জাতির উন্নতি করতে চাও, রাষ্ট্রের উন্নতি করতে চাও, শুধু ব্যবসা বাণিজ্য দিয়ে রাষ্ট্রের উন্নতি হয় না, মিল ফ্যাক্টরি দিয়ে শুধু রাষ্ট্রের উন্নতি হয় না, রাস্তাঘাট আর ব্রিজ কালভার্ট দিয়ে শুধু রাষ্ট্রের উন্নতি হয় না। যে কোনো জাতির উন্নতির জন্য সর্বপ্রথম সেই জাতির মানুষের উন্নতির প্রয়োজন। Man power is the fact, man power is the actual power. জনসম্পদ হলো প্রকৃত আসল সম্পদ। জনসম্পদ আসল সম্পদ, টাকার সম্পদ আসল সম্পদ নয়, সোনার সম্পদ আসল সম্পদ নয়, ডলারের সম্পদ আসল সম্পদ নয়। জাতির জনগণকে যদি তুমি জনসম্পদে পরিণত করতে না পারো, সেই জাতি কোনোদিন উন্নত জাতি হিসেবে বিশ্ব দরবারে স্থান পাবে না। আর জাতি সম্পদ, জাতির জনসম্পদ উন্নয়নের ক্ষেত্রে নামাজের চেয়ে, সালাতের চেয়ে বেশি কার্যকর ঔষধ আর দুনিয়াতে দ্বিতীয়টা নাই। এই জন্য আল্লাহ বলেছেন, প্রথম নামাজটাকে সুন্দরভাবে বাস্তবায়ন করো, দেখবা। শুধু ভাই রাষ্ট্রের কথা বলতেছি না, শুধু রাষ্ট্রের কথা বলতেছি না, আপনি যে কোনো প্রতিষ্ঠান পরিচালনা করেন, গার্মেন্টস, মিল, ফ্যাক্টরি, ব্যবসা বাণিজ্য, যে কোনো আপনি আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে সকল কর্মকর্তা কর্মচারীদের জন্য সুন্দরভাবে নামাজের ব্যবস্থা করেন।
আপনার ফ্যাক্টরিতে যেন কোনো বেনামাজি না থাকে, প্রত্যেকটা মানুষের জন্য নামাজের ব্যবস্থা করেন। নামাজের টাইমে ফ্যাক্টরি বন্ধ রাখেন, বন্ধ রাখতে না পারলে শিফট করেন, দুই শিফটে হবে, এক শিফট আগে নামাজ পড়বে, তারপরে তারা কাজে যোগদান করবে, এরপরে আবার আরেক শিফট নামাজে যাবে। এইভাবে আপনার ফ্যাক্টরিতে, আপনার মিল কলকারখানায়, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে শতভাগ এমপ্লয়ি যদি নামাজি হয়, খোদার কসম খেয়ে বলি, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ অন্য দশটা ব্যবসা প্রতিষ্ঠানের চেয়ে বরকতের দিক থেকে, নীতির দিক থেকে, দুর্নীতি মুক্ত হওয়ার দিক থেকে অগ্রসর হবে। অ্যাপ্লাই করে দেখেন না আমার আল্লাহর বিধানটা। আমরা তো চিন্তা করি যে আমার কর্মচারী নামাজ পড়তে গেলে তো লস, নামাজ পড়তে গেলে টাইম যাবে, জোহরের সময় আধা ঘন্টা, আসরের সময় বিশ মিনিট, মাগরিবের সময় পনেরো মিনিট। কাজেই এই এই নামাজ, নামাজে যেই কর্ম, যেই কর্মচারী নামাজ পড়ে, যেই কামলা নামাজ পড়ে, যেই ড্রাইভার নামাজ পড়ে, এদেরকে অনেকে চাকরি দিতে চায় না, মনে করে যে লস। আহাম্মকের দল, এই নামাজ তোমার লস করবে না। তোমার ড্রাইভারের নামাজ, তোমার কামলার নামাজ, তোমার কর্মীর নামাজ, তোমার ওই শ্রমিকের নামাজ, তোমার কর্মচারীর নামাজ, তোমার কর্মকর্তার নামাজ তাকে যেরকম বরকত দিবে, তোমার প্রতিষ্ঠানকেও মানোন্নত করবে। খোদার কসম খেয়ে বলি, এটা আমার আল্লাহর জিম্মাদারি। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, নামাজ কায়েম করবে প্রথম কথা। সুতরাং নামাজ কায়েম করাটা এটা রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। এটার দ্বারা যেরকম আখিরাতের উন্নতি হবে, দুনিয়ারও বলেন দুনিয়ারও জাতীয় জাতীয় উন্নতি হবে ইনশাআল্লাহ। দুই নম্বর বিষয়, ও আতাউজ যাকাত, যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করতে বলেছেন আল্লাহ পাক। রাষ্ট্রের দায়িত্ব হলো যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করো। যাকাত ব্যবস্থা মানে কি? তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম। যাকাত মানেই হলো ধনীদের কাছ থেকে কমিশন লও, গরিবদেরকে কমিশনটা বন্টন করে দাও। আমাকে কমিশন খায় কারা এখন বলেন? সব চোরেরা কমিশন খেয়ে রাষ্ট্রটাকে ফোকরা বানা ফেলেছে। আল্লাহ বলতেছেন কমিশন যাবে বড় লোকদের সম্পদ থেকে। বড় লোকের কাছ থেকে যত কমিশন নেওয়া হলো হান্ড্রেড পার্সেন্ট বন্টিত হবে কাদের মধ্যে? গরিবের মধ্যে। কাইলা ইয়াকুনা বাইনাল আগনিয়া মিনকুম। ইসলামী অর্থনীতির সবচেয়ে বড় মূলনীতি, যদি কেউ জানতে চান যে ইসলাম দুনিয়াতে যে অর্থ ব্যবস্থা বাস্তবায়ন করতে চায় তার সবচেয়ে বড় মূলনীতি কি, আমি বলতেছি সেই মূলনীতি আল্লাহর কোরআন থেকে, কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম। ইসলাম বলে এমন অর্থ ব্যবস্থা বাস্তবায়ন করবা যে দেশের সম্পদ যেন অল্প কিছু ধনী মানুষের কাছে গিয়ে কুক্ষিগত না হয়ে যায়। অল্প কিছু মানুষ সম্পদের মালিক হবে আর সাধারণ মানুষ দরিদ্র থাকবে। ওই অল্প মানুষের সঙ্গে সাধারণ মানুষের সম্পদের আকাশ পাতাল ব্যবধান থাকবে। ইসলাম এই বৈষম্যকে জমিনের মধ্যে গুঁড়িয়ে দেওয়ার জন্য এসেছে। হতেই পারে না একদল মানুষ পাহাড় গড়ে তুলবে, একদল মানুষ আকাশ চুম্বী সম্পদের পাহাড় গড়বে, আর ব্যাপক জনগোষ্ঠী তারা সম্পদহীন থাকবে। তাহলে এটা মুসলমানদের সমাজ হইতেই পারে না, হইতেই পারে না এটা। এই মুসলমানরা যদি আল্লাহর কোরআন পড়তো, তারা যদি আল্লাহর কোরআন বুঝতো, তাহলে কোন মুসলমান এইরকম সমাজ কোনোভাবেই বরদাস্ত করতো না। কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম। সম্পদ কোন একটা শ্রেণী বিন্যাসের বিশেষের কাছে, নির্দিষ্ট কিছু মানুষের কাছে সম্পদ কুক্ষিগত হতে পারবে না। বরং কি হবে? হ্যাঁ, বড় লোকরা বেশি সম্পদের মালিক থাকবে, কিন্তু সে যত বেশি সম্পদ কামাবে তত বেশি কমিশন তাকে দিতে হবে। তত বেশি কমিশন কোথায় যাবে? গরিবের কাছে চলে যাবে। এই জন্য ইসলামী অর্থ ব্যবস্থায় যদি বাস্তবায়ন হয় সমাজ এবং রাষ্ট্রে, সেখানে ধনী এবং গরিবের মধ্যে আকাশ পাতাল সম্পদের পার্থক্য থাকবে না। হ্যাঁ, ধনী একটু বেশি খাবে, ধনী সম্পদের বেশি মালিক থাকবে, কিন্তু গরিবও না খেয়ে থাকবে না। আর এখন এখন আমাদের সমাজে যে অর্থ ব্যবস্থা প্রচলিত আছে, এটাকে বলা হয় পুঁজিবাদী অর্থ ব্যবস্থা, ক্যাপিটালিজম। এই পুঁজিবাদী অর্থ ব্যবস্থা সবটাই হলো জনগণকে ধোকাবাজি, জনগণের সাথে ফাফরবাজির একটা অর্থ ব্যবস্থা। ফাফরবাজি বুঝেন না? আরে ভাই, আপনারা ঢাকার মানুষই, ফাফর মারা বোঝেন না? ফাফর এই যা আছে বর্তমানে আমাদের সমাজে, ইসলামী অর্থ ব্যবস্থা তো নাই, আছে কি ক্যাপিটালিজম, পুঁজিবাদ। পুঁজিবাদ হলো পুরাটাই একটা ফাফরবাজির অর্থ ব্যবস্থা, চাপাবাজির অর্থ ব্যবস্থা, আরো সহজে বললাম।
কেমনে চাপাবাজি আমি আপনাদের একটু হাতে ধরে দেখায় দিই। দেখেন, আমাদের দেশে প্রতি বছরই কিন্তু একটা সরকারি হিসাব যে আসে, সেই হিসাব অনুযায়ী দেশের সম্পদ বাড়তেছে। কথা বলেন ঠিক কিনা? আপনি খুঁজে দেখেন, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশের জনগণের পার ক্যাপিটা ইনকাম, মাথা পিছু আয় যেটা ছিল দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সেটা আরো বেড়ে গেছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মানুষের মাথা পিছু আয়, পার ক্যাপিটা ইনকাম মানে গড় আয় কত জানেন আপনারা? শুনলে আসমান থেকে বলবেন যে হুজুর আমরা এত টাকা কামাই। গড় আয় মানে সবার সবার মাথা পিছু আয় হলো দুই হাজার আটশো বিশ ডলার, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা বাংলাদেশি টাকায়। কত টাকা? কত? আরে ভাই, গত বছর কামাইছেন মিয়া আপনারা প্রত্যেকের। ভাই সরকারের হিসাব, সরকার হিসাব দিছে, আন্তর্জাতিক ভাবে সারা দুনিয়াও মানছে যে হ্যাঁ, তোমাদের বাংলাদেশের জনগণের গড় আয়, মাথা পিছু আয় দুই হাজার চব্বিশ পঁচিশ ফিসক্যাল ইয়ার যেটা, অর্থাৎ দুই হাজার চব্বিশের জুলাইয়ের এক তারিখ থেকে দুই হাজার পঁচিশের জুনের তিরিশ তারিখ পর্যন্ত, এটা আমাদের দেশের এক একটা অর্থ বছর। বর্তমান যেটা চলতেছে দুই হাজার পঁচিশের জুলাইয়ের এক তারিখ থেকে ছাব্বিশের জুন পর্যন্ত, এটা পরের হিসাব পরের মাসে আসবে। লেটেস্ট সর্বশেষ হিসাব আমি আপনাদেরকে শুনাইলাম, দুই হাজার আটশো বিশ ডলার মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় তিন লক্ষ চল্লিশ হাজারই কয়েক টাকা কম, উনচল্লিশ হাজার সামথিং, মানে তিন লাখ চল্লিশ হাজার। কারণ আবার ডলারের রেট আরো বাড়ছে, এই হিসাবে তিন লাখ চল্লিশ হাজারের উপরে, উপরিটা বাদ দেন। আপনারা সবাই কত টাকা করে কামান? তিন লাখ চল্লিশ হাজার টাকা। এই হলো সরকারি হিসাব বাংলাদেশের মানুষের গড় আয়। এখন গড় আয়ের হিসাবটা কি? গড় আয়ের হিসাবটা পুরোটাই ফাপড়বাজি। হিসাব হয় কি? জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাকশন কি পরিমাণ, মোট আভ্যন্তরীণ প্রোডাকশন কি পরিমাণ, উৎপাদন কি পরিমাণ। দেখা যায় যে উৎপাদন বাড়তেছে, উৎপাদন বাড়তেছে, মাশাআল্লাহ, আমরা খুশি হয়ে যাই, দেশের উৎপাদন বাড়তেছে, পার ক্যাপিটা ইনকাম বাড়তেছে, গড় আয় বাড়তেছে, মাথা পিছু আয় বাড়তেছে, তিন লাখ চল্লিশ হাজার টাকা করে আমরা কামাইতেছি। কি এর চিন্তা, খামু আর দামু আরামসে ঘুরমু। তিন লাখ চল্লিশ হাজার টাকা করে যে মাসে কামায়, তাহলে আর কোনো কিছু থাকে?
কাহিনী শুনেন, এটা হলো কি হিসাব? গড় হিসাব। কি হিসাব? গড় হিসাব। গড় হিসাবটার কাহিনীটা হলো এই, এই গড় তো আর সাধারণ মানুষ বুঝে না, পাবলিক তো আর গড় হিসাব বুঝে না। গড় হিসাব বুঝে যারা অনেক উচ্চ শিক্ষিত, অনেক স্মার্ট, অনেক হ্যান্ডসাম, তারা এই গড় হিসাব করে চলে। তো এক বেটা এরকম খুব জেন্টলম্যান, সে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এক জায়গায় গিয়ে পৌঁছছে, সেখান দিয়ে তার একটা খাল পার হইতে হবে। এখনো সামনে গিয়ে চিন্তা করতেছে খালটা পার হওয়া যাবে কিনা। এটা পাশে দেখে একটা চাষা ভুষা কৃষক মানুষ, আরে জিজ্ঞেস, এই বেটা এই খাল পার হওয়া যাবো? কয় না, খাল পার হওয়া যাবে না, খালের মাঝখানে আবার ঠাই হবে না। কেন ঠাই হবে না? খালের মাঝখানে কয় হাত পানি? কয় চার হাতের বেশি পানি আছে, আর আপনার হাইট হলো সাড়ে তিন হাত, তো সাড়ে তিন হাত মানুষ চার হাত পানি দিয়ে পার হয় কেমনে? খারাপ, তুই হিসাবের এত সিস্টেম জানোস না, আমি এটার সিস্টেম বের করতেছি। কি হিসাব বের করবেন? কয় মাপ মাঝখানে কয় হাত? চার হাত। ওই পারে মাপ কয় হাত? এক হাত। এই পারে মাপ কয় হাত? এক হাত। কয় এবার তিন জায়গা থেকে স্যাম্পল নিছস, এক হাত, চার হাত, চার হাত, এবার যোগ দে, কত হয়? কয় হয়? ছয়। চার প্লাস এক প্লাস এক কত হলো? কয়বার কয় জায়গা থেকে স্যাম্পল নিছস? তিন জায়গা থেকে, এবার তিন দিয়ে ভাগ দে। তো বলেন ছয় কে তিন দিয়ে ভাগ দিলে গড় পানি কত? এই খালের মধ্যে গড় পানি আছে দুই হাত। এখন ঠ্যাঙের নিচ থেকে দুই হাত পাইপা দেখা যায় হাঁটু পর্যন্ত দুই হাত হয়। কয় দুই হাত পানি গড় পানি আছে, এই খাল পার হওয়াটা কোনো ব্যাপার নাকি? তুই হিসাব বুঝিস না। আপনারা কন, এখন এই কৃষক তো হিসাব বুঝে না, পরে হিসাব বুঝায় দিল খালের মধ্যে গড় পানি আছে কতটুকু? এই খালের মধ্যে গড় পানি আছে দুই হাত। এখন এই জেন্টলম্যান দুই হাত গড় পানি দিয়ে পার হইতে গেছে। আপনারা কি মনে করেন যে সে খুব ভালোভাবে গড় পানি দুই হাত আছে হিসাব করে পার হইতে পারবে? মাঝখানে গেলে চুদনি খাওয়া ছাড়া কোনো উপায় নাই। এই জনগণকে পার ক্যাপিটা ইনকামের হিসাব দেখায়, মাথা পিছু আয়ের হিসাব দেখায়, তিন তিন লক্ষ চল্লিশ হাজার টাকা আয়ের হিসাব দেখায় গোটা দেশের জনগণকে বোকা বানানোর ভাওতাবাজির পুঁজিবাদী অর্থ ব্যবস্থা ভেঙে গুঁড়িয়ে দিতে হবে।
নারায়ে তাকবীর! ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আপনাদেরকে আরেকটা ইন্টারেস্টিং ইনফরমেশন দিয়ে আমি আপনাদেরকে খুব মজার একটা তথ্য। আমি তো আবার অর্থনীতির ছাত্র, আমি B S S and M S S in economics complete করেছি। তো এই হিসাবে এদের এই ফাপড়বাজি আমাদের কিছু জানা আছে। আশ্চর্য ভয়ঙ্কর একটা তথ্য কি জানেন? এই যে গ্রস মানে জিডিপি দেখায়, যে গ্রস ডোমেস্টিক প্রোডাকশন যে কি পরিমাণ, পার ক্যাপিটা ইনকাম যে কি পরিমাণ, ইনকামের মধ্যে দুর্নীতি করে মানুষ যে টাকাটা কামায় এটাও ইনকামের মধ্যে গণ্য হয়। বুঝেন না এই কথা? মানে চোরাই আপনার কাছ থেকে চুরি করে নিয়ে গেছে দশ লাখ টাকা, তাহলে ওর মাসে ইনকাম হলো কত? দশ লাখ। আরেক চোরাই ইনকাম চুরি করছে দশ কোটি টাকা, তাহলে ওর মাসে ইনকাম হলো। আরেক চোরাই চুরি করছে এক হাজার কোটি টাকা, তাহলে ওর ইনকাম। আরেক চোরাই চুরি করছে দশ হাজার কোটি টাকা, ওর ইনকাম। আরেক চোরাই বড় চোরাই চুরি করছে দশ লক্ষ কোটি টাকা, তো ওর ইনকাম। এই সব চোরাদের যে চুরি, এই চুরি হলো সব এই আপনার পার ক্যাপিটা ইনকামের মধ্যে গণে। পার ক্যাপিটা ইনকাম যে তিন লাখ চল্লিশ হাজার মাগনা হয়েছে নাকি রে ভাই? এই দেশের জনগণের সম্পত্তি যে চুরি করছে, চুরি করে করে সুইস ব্যাংকে নিয়ে জমা করছে, চুরি করে নিয়ে আমার দেশের গরিব মেহনতি মানুষের মাথার ঘাম পায়ে ফেলানো ট্যাক্সের পয়সা চুরি করে করে বিদেশে যারা বেগম পাড়া করেছে, ওই বেগম পাড়ার সম্পত্তি যোগ দিলে তো পার ক্যাপিটা ইনকাম বাড়বেই। হিসাব নিয়ে দেখেন, আমি আপনাদেরকে যে তথ্য দিলাম খবর নিয়ে দেখেন যে এগুলোকেও ইনকামের মধ্যে হিসাব করা হয়, দুর্নীতি করে যে টাকা কামায়। তো স্বাভাবিকভাবেই দেশের মধ্যে যখন দুর্নীতি বাড়ে পার ক্যাপিটা ইনকামও বাড়ে। বলেন, দুর্নীতি যদি বাড়ে জনগণের লাভটা কি হয়? আরে ভাই, গোটা জনগণের সম্পদ এটা ফোকরা করে তলাবিহীন ঝুড়িতে পরিণত করে দেশের সম্পদ, জনগণের সম্পদ পাচার করলো, অন্য দেশে নিয়ে গেল। এক এলাকার সম্পদ এভাবে আরেক এলাকায় নিয়ে সেই এলাকায় নিজের আখের গোছানো ইসলামী অর্থনীতির মূল দৃষ্টিভঙ্গির খেলাফ। আপনারা বলেন যাকাত বাস্তবায়ন হলে হুজুর লাভ কি? বেটা, যাকাত বাস্তবায়ন হলে লাভ মানে যাকাত বলতে কি বুঝছো তোমরা? যাকাতের একটা মূলনীতি হলো তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম। যেই এলাকা থেকে যাকাত উত্তোলন করা হবে সেই এলাকার অভাবী মানুষ বেঁচে থাকতে অন্য কোন এলাকায় যাকাত ট্রান্সফার করা যায় না।
মোহতারাম হাজিরিন, এই জন্য বলতেছি যে এইভাবে দেশের সম্পদ চুরি করে পার ক্যাপিটা ইনকাম বাড়ায়, জনগণের সম্পদ লুটপাট করে, বেগম পাড়া করে, নিজেরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়, অল্প কিছু মানুষ রাতারাতি কোটিপতি মেনে বনে যায়। যখন যারা ক্ষমতায় আসে, ক্ষমতাসীনদের আশেপাশের অল্প কিছু লোক তারা রাস্তার ফকির নির্ভূত দুই দিন পরে অট্টালিকা করে। মানে বলতেছি কথা, মিথ্যা কথা বলতেছি? আপনি যান বলেন বাংলাদেশের সরকারি অফিস আদালতে, আপনারা একদম আল্লাহকে হাজির নাজির জায়গা বলবেন, আমার কোনো কথায় প্রভাবিত হবেন না। সরকারি অফিস আদালতে যদি কাজ করতে যান, টাকা পয়সা ছাড়া, ঘুষ দেওয়া ছাড়া কত পার্সেন্ট কাজ আপনারা করতে পারেন বলেন? বলেন, এই কথাকে আমি আপনাদেরকে শিখাই দিছি। আপনারাই তো যান সরকারি অফিস আদালতে, প্রত্যেকটা মানুষের বিশ্বাস হলেই সরকারি অফিস আদালতে টাকা ছাড়া কাজ হয় না। তাহলে তার মানে কি বোঝা গেল, এই রাষ্ট্রের সরকারের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে প্রায় শতকরা একশো ভাগই দুর্নীতিবাজ। তাহলে এই দেশ, এই সমাজ উন্নত করতে হলে সর্বপ্রথম দুর্নীতির বিরুদ্ধে সরকারি কর্মকর্তা আমলাদের মধ্যে নীতি নৈতিকতা সৃষ্টি করা ছাড়া, তাদের দুর্নীতিকে রোধ করা ছাড়া এ জাতির ভাগ্যের পরিবর্তনের কোনো উপায় নাই। এই জন্য যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করেন। ইসলাম কি বলবে? ইসলামের যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করলে কখনোই এইভাবে এই ফাঁক ফোকর শুভঙ্করের ফাঁক থাকবে না, যে গড় হিসাবের একটা আপনার ভেলকিবাজি দেখায়া জনগণকে বোধাই বানায় ছেড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আঞ্চলিক ভাষায় বললাম, আমার ঢাকার ভাষা, একেবারে খাস এই কথাটাই জনগণকে বোধাই বানানো হইতেছে। দেশের সম্পদ বাড়ে হিসাব দেখায়। আরে ভাই, আরেকটা আরেকটা মানে জোচ্চুরির একটা কাহিনীর গল্প শুনে আপনাদেরকে এই সমস্ত কথা তো সাধারণত আমরা হুজুররা ওয়াজ করি না, হুজুররা তো শুধু অন্য ওয়াজই করি। মানুষকে ইসলামী সমাজ ব্যবস্থার কথা, অর্থ ব্যবস্থার কথা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা তো আমরা বলতেও চাই না। এগুলো বলা দরকার সাধারণ মানুষকে। দেখেন, বিগত সময়ে একটা পলিসি রাষ্ট্র মেনটেন করত। কি পলিসি? দুই দিন পর পর সরকারি কর্মকর্তার বেতন বাড়ত। কথা ঠিক? নির্বাচন আসতেছে সামনে, সরকারি কর্মকর্তাদের বেতন বাড়ায়া টোয়েন্টি পার্সেন্ট, এক ফালে এক লাখ টাকার বেতন এক লাখ বিশ হাজার।
কোনো কাম কাম নাই, কাজ নাই, হঠাৎ করে এত সম্পদ বাড়ায় দিলাম, এত বেতন বাড়ায় দিল, তো দিবে কোত্থেকে সরকার? দেশে তো এত টাকা নাই, এত সম্পদ নাই। তিনি যে সরকারি লক্ষ লক্ষ কর্মকর্তাদের যে বেতন টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট বাড়ায় দিল, বাড়া দিয়ে ওদেরকে তো খুশি করে দিল, ওরা তো বাস এখন সরকারকে রাখার জন্য যা যা অন্যায় করতে হয়, জনগণ খুন করতে হয় কর, জনগণ মারতে হয় মার, কারণ আমার তো বেতন বাড়তেছে। গোটা প্রশাসনকে লোভী স্বার্থপর বানায় দেওয়া হয়েছে এই সুবিধা দিয়ে। কেন? হে প্রশাসনের কর্মকর্তারা, তোমাদের অন্তরের মধ্যে এই এতটুকু পর্যন্ত বোধ তৈরি হয় নাই যে এই যে আমাকে যে বাড়তি সুবিধাটা দিচ্ছে, খামাখা দিচ্ছে, আমার কাছে অনৈতিক সুবিধা দিচ্ছে, আমার কাছ থেকে অনৈতিক সুবিধা নেওয়ার জন্য। তোমরা যদি সেদিন এই কথাটা চিন্তা করতা, তাহলে পাঁচই আগস্টে পুলিশ প্রশাসনকে এইভাবে এদেশের মানুষের কাছে নাজেহাল হওয়া লাগতো না। যাই হোক, এই কাহিনীটা কি জানেন? এই যে হঠাৎ করে যে সে তারা বিশ পার্সেন্ট বেতন বাড়ায় দেবে একদিনে, অথচ সরকার তো এইভাবে বেতন বাড়াইতে পারে না, কারণ সরকারের তো এই সম্পত্তি নাই। তারপরে কি করছে জানেন? এটাও আরেকটা সিস্টেম। রাষ্ট্রের যে আপনার ইকোনমিক সিস্টেম আছে, মাইক্রো ইকোনমিক্স এবং ম্যাক্রো ইকোনমিক্স, দুইটা ভাগ মোটা দাগে। রাষ্ট্রীয় যে ম্যাক্রো ইকোনমিক্স, এটা দুইটা পলিসির উপর চলে। একটাকে বলা হয় ফিসক্যাল পলিসি, আর একটাকে বলা হয় মনিটারি পলিসি। মনিটারি পলিসির অর্থ হলো টাকা ছাপানো। টাকা ছাপানো বাড়বে না টাকা ছাপানো কমবে, এটার উপর ভিত্তি করে রাষ্ট্রের জিনিসপত্রের দাম, জনগণের মানে দ্রব্যমূল্য, এটা নির্ভর করে মনিটারি পলিসির উপর। সরকার যখন টাকা ছাপানো কমায় দেয়, তখন আস্তে জিনিসপত্রের দাম কমে যায়। সরকার যখন টাকা ছাপানো বাড়ায় দেয়, তখন জিনিসপত্রের দাম বেড়ে যায়। তো সরকার যে সরকারি কর্মকর্তাদেরকে বেতন বাড়াইলো বিশ পার্সেন্ট করে, টাকা দিবে কোত্থেকে? বাবার গলায় টাকা ভরে থুয়ে গেছে যে মাসে তুমি বছরে তুমি লাভ দিয়ে ফাল পাইরা যে বিশ পার্সেন্ট বাড়ায় দিলা, এই হাজার হাজার লক্ষ লক্ষ সরকারি কর্মকর্তাদেরকে হাজার হাজার কোটি টাকা কোত্থেকে এনে দিবে? বাস অর্ডার দিয়ে দিছে যে টাকা ছাপা। টাকা ছাপাইলো, বিশ পার্সেন্ট টাকা খামাখাই ছাপাইলো। একটা দেশের সম্পত্তি আছে মনে করেন এক লক্ষ কোটি টাকা, এখন ওই দেশে যদি এক লক্ষ বিশ কোটি টাকা ছাপানো হয়, তাহলে সম্পদ কি বাড়লো না শুধু কাগজ বাড়লো? শুধু কাগজ বাড়ছে, সম্পত্তি কিন্তু কিছুই বাড়ে নাই। আগে তুমি একশো টাকা দিয়ে যেই জিনিস পাইতা, এখন ওই জিনিস কিনতে তোমার একশো বিশ টাকা লাগবে। যেই লাউ এই পদ্ধতি। আরে ভাই, বছর বছর বেতন বাড়ে। গত বছর যেই জিনিসের দাম ছিল একশো টাকা, এই বছর সেই জিনিসের দাম হলো একশো পঁচিশ টাকা। তোমার বেতন বাড়ছে একশো টাকা, একশো বিশ, একশো টাকা থেকে একশো বিশ টাকা। বলেন, গত বছর যেই জিনিস কিনতেন একশো টাকা দিয়ে, এবার সেই জিনিসের দাম যদি হয় একশো পঁচিশ টাকা, আর আপনার বেতন যদি বাড়ে বিশ টাকা, তাহলে আপনার লাভ হলো না লস হলো? পাবলিক রে কে বুঝাবে এই কথা যে তোমার যে বিশ টাকা বেতন বাড়ছে, লাভ হয় নাই তোমার? কারণ দেশের মধ্যে মূল্য মূল্যস্ফীতি, দেশের মধ্যে দ্রব্য মূল্যের দাম বেড়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তোমার বেতন বাড়ছে টোয়েন্টি পার্সেন্ট, মানে তুমি এখনো পাঁচ পার্সেন্ট মাইনাসে আছো। কিন্তু জনগণকে এই যে কি বলছিলাম, কি বানায়, এই বোধহয় বানায় তৈরি। বিশ্বাস করেন, এই কাহিনীগুলো করছে, এতে গোটা দেশের মধ্যে অর্থনৈতিক ভাবে ভারসাম্যহীনতা দেখা দিয়েছে। কারণ তুমি তো সরকারি কর্মকর্তাদের বেতন বাড়াইলা বিশ পার্সেন্ট করে, এবার প্রাইভেট সেক্টরে যারা চাকরি করে, বলেন যারা প্রাইভেট সেক্টরে চাকরি করে তাদের সংখ্যা সরকারি চাকরিজীবীদের চেয়ে কম না বেশি? কয় গুণ বেশি বলেন এবার? অনেক গুণ বেশি, অনেক গুণ বেশি। তোমার সরকারি কর্মকর্তা কর্মচারী কয়জন, আমার এক একটা গার্মেন্টস এর গরিব শ্রমিক কত হাজার, কত লক্ষ, কত কোটি বলেন এবার আপনারা। রাস্তায় রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, ঠেলা গাড়ি ঠেলে, নৌকা চালায়, দিন গুজরান করে, দিন মজুর শ্রমিক কত পার্সেন্ট বেশি? তুমি যে বিশ পার্সেন্ট ফাল দিয়া সরকারি কর্মকর্তাদের বেতন বাড়াইয়া ওদের সুবিধা দিয়া তুমি যে তোমার ক্ষমতার কাছে পাকাপোক্ত করলা, এবার দেশের সাধারণ মানুষ এদের বেতন কে বাড়াবে বলেন? এদের তো বেতন বাড়ে নাই। সরকারি কর্মকর্তাদের বেতন যখন বাড়ছে, বাজারে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, কারণ সরকারি কর্মকর্তাদের বেতন বাড়লো টোয়েন্টি পার্সেন্ট, ঘুষ বাড়ছে আরো বেশি। এখন অল্প কিছু মানুষের কাছে সম্পত্তির পাহাড় জমেছে, পাহাড় গড়েছে, পাহাড় সম সম্পদ দিয়ে বাজারে জিনিসপত্র কিনতে গেলে বড় মাছগুলো সব কিনা ফেলায়, ভালো ভালো মাখনগুলো সব তারা খায়। সাধারণ মানুষ তার কাছে তো আর ওই পরিমাণ টাকা বাড়ে নাই। সেই ক্ষেত্রে গোটা সরকার, গোটা রাষ্ট্রের মধ্যে, জনগণের মধ্যে অর্থনৈতিক ক্রাইসিস দেখা দেয় এবং তাদের মধ্যে বৈষম্য দেখা দেয়, তাদের মধ্যে হতাশা তৈরি হয়। তারা প্রথমে খুশি হয়েছিল যে আমার দশ পার্সেন্ট বেতন বেড়েছে, যে দেখে জিনিসপত্রের দাম বেড়েছে পঁচিশ পার্সেন্ট, তখন মাথার চুল ছিঁড়া ছাড়া সাধারণ মানুষের কোনো উপায় থাকে না। বলবেন সমাধান কি? হ্যাঁ মুসলমান, সমাধান একটাই, আল্লাহ কোরআনের পথে আসো, যেখানে কোনো ভাওতাবাজির স্থান নাই। ইসলামী অর্থ ব্যবস্থার দিকে ধোঁকাবাজির কোনো স্থান নাই। আসো ইসলামী কোরআনের কোরআনের অর্থ ব্যবস্থার দিকে, যেখানে গরিব মানুষকে প্রাধান্য দেওয়া হয়েছে, বড় লোককে নয়।
ইসলামের মূল কথাই হলো এখানে গরিবের প্রাধান্য, বড় লোকের নয়। এই জন্য আল্লাহ পয়গম্বর বলেছেন, ইন্না ফিল মালি লাহাক্কান সিওয়াজ যাকাত, ইন্না ফিল মালি হাক্কান সিওয়াজ যাকাত। বড় লোকের যাকাত দিয়ে যদি গরিবের জীবন বাঁচার মতো ব্যবস্থা না হয়, গরিবের জীবন বাঁচানোর জন্য যেই পরিমাণ সম্পদ বড় লোকের কাছ থেকে নিলে গরিবরা বাঁচবে, সেই পরিমাণ সম্পদই বড় লোকের কাছ থেকে নেয় গরিবদের মধ্যে বন্টন করে দেওয়া রাষ্ট্রের দায়িত্ব। বলেন, যদি এই এই সিস্টেম, আল্লাহ নবীর আদর্শ যদি একটা সমাজে বাস্তবায়িত হয়, সেই সমাজে কারো বাড়িতে তিনটা প্রাণও থাকবে আর কেউ দশ জন বিশ জন নিয়ে একটা পরিবার, মা অসুস্থ, মা দুকে দুকে মারা যায়, সন্তান চেয়ে চেয়ে দেখে মাকে হাসপাতালে নিয়ে ন্যূনতম চিকিৎসাটুকু দেওয়ার সামর্থ্য তার নাই, বুক চাপড়ায় বাবার সামনে, পিতার সামনে, দিনমজুর পিতার সামনে কলিজার টুকরা সন্তান তরপায় তরপায় মারা যেতেছে, ওর মুখে ওষুধটুকু কিনে দেওয়ার মতো সামর্থ্য তার নাই। বলেন, এই এই বাবা বাপকে কি সান্ত্বনা দিবেন আপনি? দোস্ত, আমরা যে বলি, আমরা যে চিৎকার করি, আমাদেরকে তোমাদের কাছে পাগল মনে হয় না? মনে করো যে তোমরা আমরা শুধু ধর্ম বেঁচে খাই, নাউজুবিল্লাহ। আমরা ধর্ম বেচি না, আমরা ধর্মের জন্য জীবন দিতে চাই। আমরা ইসলামকে দিয়ে স্বার্থ উদ্ধার করি না, জনগণের দুয়ারে দুয়ারে ইসলামের কল্যাণ আমরা পৌঁছে দিতে চাই।